এই মুহূর্তে সবথেকে বড় খবর, ভারতবর্ষে আর নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার বা বিজেপির সরকার গঠিত হচ্ছে না। তবে কি আপনারা অবাক হচ্ছেন যে কার সরকার গঠিত হচ্ছে? হ্যাঁ, দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন নরেন্দ্র মোদী, কিন্তু সেই সরকারটি নরেন্দ্র মোদীর সরকার বা বিজেপির সরকার গঠিত হচ্ছে না, সেই সরকার হচ্ছে এনডিএর সরকার। অর্থাৎ এনডিএর শরিক দলগুলোকে নিয়ে সরকার গঠন করা হচ্ছে। বিজেপিকে কখন ফেলে দেবে সেটা বলা মুশকিল। কখনো কেউ ধরে নিতেও পারবে না যে বিজেপি আগামী পাঁচ বছর চালাতে পারবে সরকার গঠনের পর, বা চালাতে পারবে না, এটাও বলা সম্ভব নয়। কারণ এখনও প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেননি নরেন্দ্র মোদী। তার পূর্বে কিন্তু বিজেপির উপরে চাপ বাড়াতে শুরু করেছেন নীতিশ এবং চন্দ্রবাবু নাইডু। আপনারা ইতিপূর্বে নীতিশ কুমারের বিভিন্ন যে বিষয়গুলো আপনারা সকলেই জানেন, বিহারকে নিয়ে তিনি কি না করেছেন। তবে কখন যে আবার বিজেপিকে তিনি পিছন থেকে লাথি মেরে অন্য কোনো রাজনৈতিক দল বা অন্য কোনো জোটে বা অন্য কোনো জায়গায় শরিক হবেন সেটা বলা খুব মুশকিল। এমনটাও জানা গিয়েছে ইন্ডিয়ার পক্ষ থেকে নীতিশ কুমারকে উপ প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছিল। এবং অপরদিকে এনডিএর সঙ্গে নীতিশ কুমারের যে সম্পর্ক তেমন ভালো নয় সেটাও কিন্তু আপনারা সকলেই জানেন। ইন্ডিয়া অ্যালায়েন্সের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন যদিও তিনি বিজেপির শরিক দল বা এনডিএর শরিক দল বিজেপির সঙ্গে আতাত করেছেন, ফলে তিনি এনডিএকে অর্থাৎ নরেন্দ্র মোদীদের সরকার গঠনে আশ্বস্ত করেছেন, কিন্তু চাপ থেকেই যাচ্ছে। সরকার গড়বে বিজেপি, অর্থাৎ এনডিএ সরকার গড়বে, প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী, কিন্তু কখনো তিনি জোর গলায় বলতে পারবেন না বিজেপি সরকার। এককভাবে সরকার গড়লে অনেক কিছুই করতে পারতেন, কিন্তু সেটা সম্ভব আর নয়। তিনি বারবার বলেছিলেন আগলি বার চারশো পার, সেখানে চারশো পার না করার পূর্বে চারশো পার তো হয়নি, সেখানে কিন্তু আপনারা সকলেই লক্ষ্য করছেন দুশো চল্লিশে আটকে গিয়েছে বিজেপি, অর্থাৎ ম্যাজিক ফিগার থেকে অনেকটা পিছিয়ে। বিজেপি আর এককভাবে সরকার গড়তে পারছেন না, সেখানে কিন্তু এনডিএর বিভিন্ন শরিক দলগুলোকে নিতে হচ্ছে। সব থেকে কিন্তু বেশি গুরুত্বপূর্ণ এই মুহূর্তে এনডিএ বা ইন্ডিয়া অ্যালায়েন্সের কাছে চন্দ্রবাবু নাইডুর চন্দ্রবাবু নাইডুর যে টিডিপি এবং নীতিশ কুমারের জেডিইউ, এ দুটি দল কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। তারা যেদিকেই যাবে সেদিকেই সরকার গঠন হবে। অন্যদিকে ইন্ডিয়া অ্যালায়েন্সের কিন্তু এই মুহূর্তে দরজা খোলা রয়েছে, অপরদিকে এনডিএ তারাও কিন্তু তাদের ছাড়তে চাইছেন না। তবে সরকার গঠনের তারা অনুমতি দিলেও, তারা সমর্থন দিলেও, এনডিএকে সমর্থন দিলেও কিন্তু একাধিক শর্ত দিয়েছেন। যেমন চন্দ্রবাবু নাইডুর কাছে যে শর্তগুলো সেটা আপনাদের জানিয়ে রাখি যে চন্দ্রবাবু নাইডু শর্ত দিয়েছেন তাদের স্পিকারের অর্থাৎ লোকসভার স্পিকারের পদটি ছাড়তে হবে। তারা দাবিদার লোকসভার স্পিকারের, কিন্তু বিজেপি তাদের সেই লোকসভা স্পিকারের পদটি ছাড়বে কি না সেটা এখনো বলা মুশকিল। কিন্তু এখানে আরও পরিষ্কার যে তারা ডেপুটি স্পিকারের পদটি কিন্তু টিডিপিকে ছাড়তে পারে, কিন্তু সেই ক্ষেত্রে তারা গ্রহণ করবে কিনা সেটা একটা বিষয়। এবং অপরদিকে দেখাচ্ছে যে নীতিশ কুমার নীতিশ কুমার কিন্তু একাধিক মন্ত্রিত্বের দাবি করেছেন। গুরুত্বপূর্ণ যে মন্ত্রিত্বের দাবিগুলো করছেন সেগুলো আপনাদের এক একবার জানিয়ে রাখি। যে মন্ত্রিত্বগুলো দাবি করেছেন এনডিএ শরিক দলগুলো, সেগুলো কখনো ছাড়া সম্ভব নয় মোদী সরকারের কাছে। কারণ আপনারা জানেন যে প্রতিরক্ষা মন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রীর পদ দাবি করেছেন এনডিএ শরিক দলগুলো, অর্থাৎ নীতিশ কুমার। অপরদিকে অর্থমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিদেশ মন্ত্রী। আবারও জানিয়ে রাখি, প্রতিরক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ও বিদেশ মন্ত্রী, এই চারটি মন্ত্রিত্ব, গুরুত্বপূর্ণ চারটি মন্ত্রিত্বের পদ দাবিদার এনডিএ শরিকদের মধ্যে নীতিশ কুমার। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে সরকার গড়তে পারে বা সরকারে প্রধানমন্ত্রী হতে পারে নরেন্দ্র মোদী, কিন্তু রিমোট কন্ট্রোল সম্পূর্ণভাবে থাকছে কিন্তু নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর হাতে। তারা যেটা চাইবেন সেটাই হবে, যেটা প্লে করতে চাইবেন, যদি যেই বিষয়টাই তারা প্লে করতে চাইবেন সেটাই কিন্তু পর্দায় ফুটে উঠবে, এমনটাই কিন্তু উঠে আসতে শুরু করছে। এবং এখন থেকে যেভাবে তারা সরকার গড়ার পূর্বেই চাপ বাড়াতে শুরু করছেন, সেই সরকারটা আগামীতে পাঁচ বছর চলতে পারবে কিনা সেটাও সন্দেহ রয়েছে। অনেকেই তো মনে করছেন সেই সরকারটা গঠনই করতে পারবে না নরেন্দ্র মোদী, সেই সরকার গঠনের পূর্বেই ভেস্তে যাবে তাদের সব কিছু পরিকল্পনা। তবে সেটা সময়ের অপেক্ষা। আপনারা কি মনে করছেন ভারতবর্ষের বুকে এই যে নরেন্দ্র মোদী সরকার গত যে দু গত যে দু দুবার তারা গঠন করেছিল, তারা কতটা দেশটাকে সুষ্ঠুভাবে চালিয়েছে? মূল্যবান মতামত কমেন্টে লিখবেন। এবং তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদী শপথ নিতে চলেছেন, সেই নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানের পূর্বে এই যে চাপ বাড়ানো, অর্থাৎ অন্যের উপরে ভর করে দাঁড়িয়ে থাকা নরেন্দ্র মোদীর সরকার, সেই সরকারটা কতটা এগিয়ে যেতে পারবে বা মানুষের কাজে লাগবে সেটাও একটা দেখার বিষয়। আপনাদের আরেকবার বিস্তারিত জানিয়ে রাখি, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশের সঙ্গে কতগুলো আসন রয়েছে এই মুহূর্তে। বিজেপির কাছে এককভাবে আসন রয়েছে দুশো চল্লিশটি এবং চন্দ্রবাবু নাইডুর কাছে আসন রয়েছে, অর্থাৎ টিডিপির কাছে আসন রয়েছে ষোলোটি, নীতিশ কুমারের জেডিইউ এর কাছে আসন রয়েছে বারোটি এবং আরও শরিক দল এনডিএর শরিক দল একনাথ শিন্ডের শিবসেনার কাছে সাতটি আসন রয়েছে এবং চিরাগ পাসওয়ান লোক লোকশক্তি পার্টির কাছে আসন রয়েছে পাঁচটি। এই চারটি রাজনৈতিক দলকে শরিক হিসাবে একেবারেই তৎপরতার মধ্য দিয়ে কাছে রাখতে হচ্ছে বিজেপিকে, না হলে কিন্তু সরকার গঠন করা সম্ভব নয়। তাহলে নিশ্চিতভাবে আপনারাও বুঝতে পেরেছেন যে সরকার হচ্ছে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হচ্ছেন, কিন্তু বিজেপির প্রধানমন্ত্রী নন। তিনি বিজেপির প্রধানমন্ত্রী নন, তিনি প্রধানমন্ত্রী হচ্ছেন এনডিএ শরিক দলের, এনডিএর প্রধানমন্ত্রী। যেই সমস্ত মন্ত্রিত্বের দায়িত্বগুলো চেয়েছেন এনডিএ শরিক দলগুলো, সেই দায়িত্বগুলো তাদের হাতে থাকলে শুধুমাত্র প্লে করা হবে, অর্থাৎ ডিসপ্লের মতো প্রধানমন্ত্রী থাকবেন নরেন্দ্র মোদী, শুধু ডিসপ্লের মতো থাকবেন, রিমোট কন্ট্রোল থাকবে কিন্তু নীতিশ এবং চন্দ্রবাবু নাইডুর কাছে। এ দুজনেই যেটা প্লে করবেন সেটাই কিন্তু পর্দায় প্লে হবে। অবশ্য তাহলে আগামীতে কিভাবে সরকার চলবে সেটা নিয়েও কিন্তু একটা সন্দেহ রয়েছে। এই সরকারটা কি আগামী পাঁচ বছর চলতে পারবে? আপনারা কি মনে করছেন? অবশ্য আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখতে ভুলবেন না।